হে গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো খুবই খুবই ভালো আছি। তো আমার একটা নিউ ব্লগে সবাইকে স্বাগতম। ভালো সাথে ব্লগটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ টোটো করে আমি এখন কোচিংয়ের জন্য বেরিয়ে পড়েছি। তো টোটোর মধ্যে আমি কোচিংয়ে যাচ্ছি রাস্তায়। এখন বর্তমানে আমরা চৌরঙ্গি আছি। তোমরা অনেকে হয়তো চৌরঙ্গি চেনো, অনেকে চেনো না। যারা যারা চেনো তাদেরকে তার কিছু বলার নেই। তো এখানে দেখতে পাচ্ছ এখানে বজরংবলী মন্দির আছে, তাকে একটু আমি প্রণাম করে নিলাম। তো আমি গেলেই প্রণাম করি যাতে আসতে। আর এই যে এটা হলো চৌরঙ্গির মেন পয়েন্ট, মানে মেন রাস্তা। তোমরা অনেকে দেখেছো দেখেছো। আর আমাদের চৌরঙ্গি থেকে একটু দূরে, মানে হ্যাঁ একটু দূরে কোচিং। তো আমার তোমরা এর তোমরা বলো মানে আমি কি করি সারাদিনে। তো তোমাদেরকে আজকে এটাই দেখাবো আমি সারাদিনে কি করি কোচিং গিয়ে। তো এর মানে এরপরে ব্লগে তোমাদের দেখাবো আমি বাড়ি থেকে কত দূরে কোচিংয়ে যাই আর কোচিং গিয়ে কী কী করি সারাদিন আর কটার দিকে বাড়িতে আসি সেটা সব শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এই যে কমরা, আমি তো ওই টোটো থেকে চৌরঙ্গি থেকে আমরা টোটোর মধ্যেই আছি। তো কিছুক্ষণ পরে আমরা নেমে পড়বো। এখানে কিছু গল্প করছিলাম আমি আর ভাস্তি। তোমরা তো ভাস্তিকে সবাই চেনো, তো সবাই তো চেনো, সেটা আর কোনো বলার নেই। তো কথা বলতে বলতে ফাইনালি দেখতেই পাচ্ছ রাস্তাতেই আছি। আর কিছুক্ষণের অপেক্ষা, তাহলে এখনই আমরা নেমে পড়বো। আর হ্যাঁ গাইজ, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। তো ওই যে দেখতে পাচ্ছ কথা বলতে বলতে ফাইনালি চলেও এসেছি টোটো থেকে নেমে।
চলো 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 চলো।
এখন যাব উপরের দিকে। আর হ্যাঁ উপরের দিকে যাব। আর তোমাদেরকে বললাম তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্যে আমি জাস্ট একমাত্র ভিডিও করি, তোমরাই আমার ভরসা, তোমরা তো আমার ফ্যামিলি। তো দেখতে পাচ্ছ কোচিংয়ে এসে বসে পড়েছি আর কি জন্য একটু কী যেন গল্প করছিল। তো ও একজন বলছিল এ এর তো মাঝে মধ্যে এত মানে মন খারাপ, এত আবার হ্যাপি, কখন কি হয় সেটা আমি নিজেও বুঝতে পারি না। তাই বললাম আমি বিন্দাস সারা জীবন আমি তো ম্যাম আসার অপেক্ষায় ছিলাম। তো কোচিং গিয়ে আর বেশ ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এখন ছুটির টাইম, চলো আমরা বেরিয়ে পড়েছি। কথা কী কী বলছে সব শোনো।
আজকে ফুল ফুল এনজয় করছি আমরা আজকে।
সুন্দর করে পোজ দাও।
আমরা সবাই ছাত্র আর ওই যে আমাদের ম্যাম, তো আমরা একসাথে, আমাদের ছুটি হয়ে গেল, আমরা এখন কোচিং থেকে বাড়ি যাচ্ছি। তো দেখা যাক বাড়ি যাই না আরো কোথায় যাই সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে।
ফেসিয়াল এই যখন ভিডিওটা এডিটিং করবি না তখন একটু ব্যবস্থা করবি।
এই যে আমি আছি, এই যে দেখতে হচ্ছে পূজা আছে এখানে, অনেকে আছে, অনেকে।
এ বাবা, আমি যদি ব্লকে না আসি তাহলে তো কতজন কমেন্ট করে যে আসছি কোথায়।
এত গাড়ির শব্দ, তোমরা কি যাবা সবাই? প্রাইভেট আছে গো। তো মিস্টেক হয়ে গেল, আমরা আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা যেতে পারলাম না।
কারণ আমার জন্য গাইস আমার ফিউচার আছে।
তো যাই হোক, আমরা এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেই আজকে যাওয়া হলো না। আর তোমরা একটু সবাই মানিয়ে নিও, অনেক অনেক আওয়াজ হচ্ছে, রাস্তায় আছি তার জন্য। এ সবাই একটু হাই করে দাও। বাহ,
আমি দেখতে পাইনি রে, আমাকে দেখা ভালো করে।
এ নে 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 নে। প্রতিদিন যদি আমাদের এরকম ফুল এনজয় হয়, কে না কোচিং এ আসতে চায়। আর না, সত্যি কথা বলতে কি, এই যে আরেকজন কোচিং থেকে বেরিয়ে চলে গেছিল।
তুমি কোথায় গেছো? দেখাও দেখাও।
আর সত্যি কথা বলতে মানে কোচিং এ কাজ হয়, অনেকে বলে যে কোচিং এ আড্ডা মারতে যাই, এই করতে যাই, সেই করতে যাই, সেটা একদমই রং কথা, ভুল কথা। আর মেন কথা হলো কোচিং এ কাজ হয়, যারা কাজ করবে করবে, আর যারা আড্ডা মারতে তারা আড্ডাই করবে। তো বেশি বড় আর ভিডিওটা করবো না, তো চলো আমরা গাড়ি ধরি, তারপর কথা বলছি। ওই সামনে আমাদের একটা এখানে আলোচনা হচ্ছে, আলোচনাটা কি, তোমরা তোমাদের জন্য একটা ভালো ভিডিও আসতে চলেছে, তাই তো? ভালো ভিডিও আসতে চলেছে। আমাদের বাড়িতেও আছে বল, কোনো টেনশন নেই। কিন্তু মানে আমাদের কার এক সপ্তাহ পরে আমাদের তোমাদের জন্য একটা ভালো ভিডিও আসতেছে, আমরা সবাই মিলে একটা গ্রুপ দিয়ে একটা ভালো ভিডিও করবো তোমাদের জন্য, তোমরা পাশে থেকো সবাই। তো আমরা পরে জানাবো, তোমরা এখন
অবশ্যই পাশে থাকবে না, নাহলে কান্না।
ভাই আমার বৌদি খুবই রাগ করতেছে, ওকে নিচ্ছি না তাই বলে। আর তোমরা তো জানোই রাস্তায় আছি, তাই খুব শব্দ হচ্ছে গাড়ির, অতটা হয়তো গলার ভয়েস বুঝতে পারতেছো না।
কি ভয়েসটা পরে।
সাপটা ওখানে মরে আছে, দেখে লাভ মারতে। হুম, কে জানি কিছু হয়তো করতেছে না। সবাই মিলে এই যে একটা আমার কিউট বৌদি, আর ওই যে আমার একটা গলুমলু, ওই যে ওই যে একটা আমার গলুমলু বৌদি।
সবাইকে সবাইকে ভালো বলে, আর এমনি মনে মনে বাইরে যে শয়তান, ক্যামেরা বাইরে মনে মনে গাল দেয়।
না আমি খুবই ভালো, তোমরা জানো তো, নিশ্চয়ই জানে।
না না, আমরা এক নম্বরের শয়তান, এক নম্বরের শয়তান।
তোমরা আমার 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 সব ফ্যামিলি লোক সবাই জানে আমি খুবই ভালো। আগে চলে নি, তারপর সবাই যাবে সামনে।
হরে কৃষ্ণ গোবিন্দ মহাপ্রভু।
বাবরে, দেখছো ইনার মুখে নাকি ঠাকুরের নাম, ভাবা না। রাধে রাধে।
রাধে রাধে।
তো গাড়ির মধ্যে বসে পড়েছি, তো চলো বাড়ি যাওয়া যাক, তারপরে কথা বলছি।
টাটা।
বাবু টাটা। হ্যাঁ টাটা।
আবার বলো।
টাটা। আসলাম চারজন, হয়ে গেলাম দুইজন, একজন বাড়ি চলে গেল, একজন টিউশনে গেল, আর দুজন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা আর করবো না এখান থেকে। তো আজকের মতন টাটা সবাইকে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড
শেয়ার।
করে দিও। আর সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.